বাস, এরপর একেবারে ডিভোর্স হয়ে যাবে।
আরে ধুর, উকিল ম্যাজিস্ট্রেটের কাছে অ্যাপ্লিকেশন করবে, সেখান থেকে নাইমের কাছে নোটিশ যাবে, তারিখ মতো ম্যাজিস্ট্রেট কোর্টে হিয়ারিং করবে। এখন তোর জামাই খাপটা না করলেই হয়। কিরে, ঝিম ধরে আছিস কেন? মায়ায় পড়ে গেছিস নাকি?
না আপু, আমি ডাক্তারের কথা ভাবছি, জ্বর জ্বর লাগছে, কালই করতে হবে।
শরীর খারাপ তো এটার জন্যই, দিন যত যাবে রিস্ক তত বাড়বে। বারো সপ্তাহ একেবারে পারফেক্ট টাইমিং এর সময়। সময় বাড়লে ডিএনসি করতে হতে পারে, এটা আরো জটিল।
কিন্তু এমআর এর ব্যথা হবে না?
ঘুরে ফিরে আবারও একই কথা। হুম, যে ঝামেলা তুই বাঁধিয়েছিস সেটা থেকে মুক্তি পেতে গেলে ঠোঁট কামড়ে আধ ঘন্টা সহ্য করতেই হবে। টিনা, আসল ঘটনা বলতো, তোর জামাই আজ অফিস ট্যুর থেকে ফিরে আসায় তাকে দেখে তোর মায়া লাগছে না তো?
না, লাগছে না।
আবারও বলছি।